আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি টিনেজারদের জন্য খুব সুন্দর একটা টপস নিয়ে। ভিতরে ইনার করা আছে, সফট প্রিন্টের জর্জেট কাপড় হবে। এটা হচ্ছে কোটি স্টাইল একটা ডিজাইন থাকবে, ঠিক আছে?
কোটি স্টাইল। এটা হচ্ছে দুইটা পার্টে ঘেরটা করা আপা, দেখেন এই যে
দুইটা পার্ট, একটা পার্ট, এটা একটা পার্ট, ঠিক আছে? ঘেরটা অনেক বেশি, ভিতরে ইনার থাকছে, ম্যাচিং ইনার, আর অনেক ঘের।
এই যে দেখেন শর্ট টপস হিসাবে কিন্তু অনেক ঘের আপু, একটু ঘেরটা দেখেন, এই যে দেখেন ঘেরটা কিন্তু অনেক ঘের থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, শর্ট টপস হিসেবে এটার ঘেরটা অনেক বেশি। আর কোমরটা স্মোকি, গলাটাও স্মোকি, প্লাস গলাতে পার্ল ওয়ার্ক হবে।
স্মোকি আছে,
আর ব্যাক সাইডে ওপেন করার পোর্শনটা আছে।
নিচে আছে।
এটা হাতাটা হবে এরকম, হাতায় পার্ল ওয়ার্ক, এগুলো কিন্তু লক করা। হ্যাঁ, হাতাটা ডাবল লেয়ারে। বডি সাইজ এগুলো 30-32 হলেও পড়তে পারবেন, ম্যাক্সিমাম কি 40 না 42
এইটা হচ্ছে আপু আপনার 30 থেকে শুরু করে যদি আপনার হচ্ছে হলো 42 পর্যন্ত হয় তাও পড়তে পারবে, সমস্যা নেই।
পড়তে পারবে। আচ্ছা, লম্বাটা কত হতে পারে? এটা
এই লম্বাটা থাকবে হচ্ছে আপু 34 ইঞ্চি, মানে 34-35।
34 ইঞ্চি, এটা 35। এটার দাম কিরকম পড়ছে?
এটা প্রাইসটা থাকবে আপু 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, দেন এটা খুব সুন্দর একটা ইয়েলো কালার।
অনেকগুলা কালার আসছে, আপনার জাস্ট মাত্র 700 টাকা, ঠিক আছে?
দামটা পড়বে হচ্ছে 700, তাই না? ওকে, আরো কালার হবে। ব্ল্যাকটা দেখুন অনেক বেশি সুন্দর কিন্তু, এই যে ব্ল্যাকটা, ঘের এত বেশি, ঘের দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
এই যে দেখেন অনেক সুন্দর,
দাম একই
মাত্র 700 টাকা
700 টাকা। দেন এইটার ঘের দেখুন, মানে প্রত্যেকটার ঘের তো একই, বাট আমি একটু প্রিন্টগুলো দূর থেকে দেখাচ্ছি, প্রাইস একই।
প্রত্যেকটা, মাত্র 700 টাকা।
এইটা দেখুন প্রিন্টগুলো কি সুন্দর।
আর যারা হোলসেলের জন্য নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের শপটা হচ্ছে মূলত হোলসেল শপ।
যোগাযোগ করবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন হবে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? তারা কিন্তু মূলত হোলসেলার, ঠিক আছে? এখানে আরো অনেক ডিজাইন আছে, কাস্টমাইজ, প্রত্যেকটাই তাদের নিজস্ব ডিজাইন।
জি,
সো বিজনেসের জন্য নিতে চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। দামটা একই
মাত্র 700 টাকা।
700 টাকা। দেন এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে ডিফারেন্ট প্রিন্ট, একই প্রাইস থাকছে।
এই মাত্র 700।
নেক্সট এটা একটা আছে দেখুন, সেম প্রাইস
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা প্রাইসও সেম থাকবে, মাত্র 700।
700। এটা একটা আছে দেখুন, সেম প্রাইস অনলি 700।
এই যে পেস্টের মধ্যে একটা আছে, মাত্র 700,
এটা একটা কালার থাকছে দেখুন, সেম দাম মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই, অনেকগুলো কালার অনেকগুলো প্রিন্ট হয়, দামটা একই থাকছে 700 টাকা।
মাত্র 700,
দেন এটা একটা প্রিন্ট আছে, এটাও সেম প্রাইস অনলি 700 টাকা, সেম প্রাইস 700।
700,
দেন এটা হচ্ছে ব্লুর মধ্যে, সেম দাম।
700।
ওকে, দেন এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস মাত্র 700 টাকা।
এই যে দেখেন একটা কালার আছে, প্রাইস থাকবে 700।
ইয়েলোর মধ্যে 700। এটা মিন্ট কালার, এটাও সেম প্রাইস
এটা প্রাইসও সেম থাকবে, মাত্র 700,
700 টাকা। এটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে, এটা সেম প্রাইস অনলি 700 করে।
700 টাকা।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন ফ্যাশন গ্যালারি। অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে 425 নিউ মার্কেট, ঢাকা 505। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁ দিকে অ্যাপেক্সের অপোজিট হচ্ছে ভাইদের শোরুমটা। ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।